প্রিয় দর্শক কীভাবে হজরত ইসা আলে আল্লাহরের নির্দেশে মা মরিয়ম আলহ গর্ভে এসেছিলেন আর তখন সমাজের লোকেরা তার সম্পর্কে কি বলেছিল আর কেন জিব্রাইল আলেসালাম মরিয়ম আলে মরুভূমিতে যেতে বলেছিলেন আর কিভাবে খেজুর গাছ থেকে ঝর্ণা বের হয়েছিল এছাড়া জিব্রাইল আলহিসালাম মরিয়ম আলহিস্লামকে এমন কি শিখিয়েছিলেন যার কারণে সমাজের লোকেরা তাকে সম্মান করতে বাধ্য হয়েছিল আর শিশু ঈসা আলেহ ইসালাম কীভাবে তাদের কথার জবাব দিয়েছিলেন এই সকল বিষয়ে জানব আজকের ভিডিওতে তাহলে চলুন শুরু করি হজরত জাকারিয়া আলহ যুগের কথা বলছি এই যুগে হান্না নামে একজন পুণ্যবতী নারী ছিল অনেক বয়স হবার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেননি এরপরে সে একদা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করল না আমি তোমার দরবারে মান্নত করছি যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করব হান্না ওর এই মান্নতের কিছুদিন পর মহান আল্লাহ তালা তার গর্ভে একটি সন্তান দান করলেন হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলো কিন্তু হান্না ওর এই খুশি দিন থাকলো না কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসব করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত দুঃখ পেল তখন তিনি আল্লাহ রবুল আলমিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন হে আল্লাহ আমি তোমার দরবারে মান্যত করেছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে তাকে উৎসর্গ করব কিন্তু এ কি আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি এই কন্যা সন্তানকে কিভাবে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব আর বাইতুল মুকাদ্দাসের কৃতপক্ষ তো এই কন্যা সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্না এই দুঃখভরা প্রার্থনা শুনে মহান রব্বুল আরামিন জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অত্যন্ত দুঃখিত হয়েছ তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছো এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক অফুরন্ত অপরিসীম আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কৃতপক্ষ খেদমতের জন্য তোমাকে গ্রহণ করবে কি না এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে খেদমতের জন্য নিয়ে যাও আমি তাকে গ্রহণ করব হান্না আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনা বাণী শুনে নিশ্চিন্ত হলেন অতপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকেও শয়তানের ধোকা থেকে হেফাজত করো এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করলেন সেই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হজরত জাকারিয়া সালাম মরিয়ম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তার মা হান্না জাকারিয়া আলাই সালামের কাছে এনে তাকে বললেন হে নবী আমি মান্যত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান নান করেন আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতে উৎসর্গ করব কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মান্যত পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং বাইতুল মুকাদ্দাসের খেদমতে সুযোগ করে দিন হজরত জাকারিয়া আলহ ইসালাম আহান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটি লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম রাদিয়াল্লাহ তালানহার কপালে এক প্রকার নূরের জুতি দেখতে পেলেন তাই তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন হজরত জাকারিয়া আলিহ ইসলামের নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী তিনি বাইতুল মোকদ্দাসের খাদেমদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা সবাই শুনুন এই মেয়ে এটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি কারণ তার খালা আমার স্ত্রী কিন্তু বাইতুল খাদেমরা হজরত জাকারিয়া আলহ এই প্রস্তাব নাকুচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া আলিহ সালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছেন এমন অবস্থায় একটি জটিলতা সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছেড়ে দেই তাহলে ভালো হবে তিনি আমাদের মধ্যে ফায়সালা করিয়ে দিবেন কে মরিয়মকে লালন পালন করবে অথবা আসুন আমরা সবাই একটি লটারির ব্যবস্থা করি আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলিকে একটি পানি ভর্তি গামলার মধ্যে রাখব যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা হজরত জাকারিয়া আলাইহিসলামের এই কথায় ঐক্যমত পোষণ করলেন অতপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হল এরপর একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো সর্বশেষ হজরত জাকারিয়া আলাইহিসাল্লাম তার কলম সেই গামলায় রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলম সেই গামলার পানির উপরে ভেসে রয়েছে অতপর সকলের সর্বসম্মতি সিদ্ধান্ত ক্রমে হজরত জাকারিয়া আলাইহিসসাল্লাম মরিয়ম নদী আল্লাহ তা আলা আনহাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন অতপর হজরত জাকারিয়া আলিহিস্লাম বায়তুল মোকাদ্দাসের পাশেই হজরত মরিয়ম রাদিয়াল্লাহ তালা আনহার জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরেই সব সবসময় থাকতেন নবী জাকারিয়া আলহ ইসালাম তাকে দেখাশোনা করতেন সবসময় খবর নিতেন তিনি যখন কোথাও যেতেন বাইরে থেকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না একবার হজরত জাকারিয়া আলাইহ ইসাল্লাম সেই ঘরে মরিয়ম রাদিয়াল্লাহ আলা আনহাকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন অবস্থা এমন হল তার মনেই ছিল না যে মরিয়মের কি অবস্থা হয়েছে মূলত আল্লাহ রব্লা আলমিন হজরত জাকারিয়া আলাইহিস্লামের মন থেকে মরিয়মের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ চাইছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করে তুলবেন চার দিন পরে হজরত জাকারিয়া আলাইহ ইসালামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে চলে এসেছেন এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন হে আল্লাহ এ আমি কি করেছি না জানি এই চার দিন মরিয়ম কি খাচ্ছে এবং একা একা কিভাবে সেই ঘরের ভিতরে তার দিনগুলি অতিবাহিত হচ্ছে আর তার কথা মনে পড়ার পর হজর জাকারিয়া আলহ ইসালাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকদ্দাসে ফিরে আসলেন এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রব্বুল্লা আলামিনের এবাদতে মগ্ন রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারের ছড়াছড়ি এবং প্রত্যেকটি খাবারে ছিল এক সুন্দর সুগন্ধি এই দৃশ্য দেখে হজরত জাকারিয়া আলাইহ ইসালাম মহান আল্লাহরব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া আদয় করলেন মরিয়ম নামাজ শেষ করে হজরত জাকারিয়া আলাইহ ইসাল্লামকে সালাম দিলেন জাকারিয়া আলাইহ ইসাল্লাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন মরিয়ম তুমি এই কয়েকদিনে কেমন ছিলে আমি এক মহা বিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা বিস্মরণ ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খবর নিতে পারিনি এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও তখন হজরত মরিয়ম বললেন আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের ভিতরে রেখে গিয়েছিলেন এখন দুপুর হতে না হতে আমাকে জিজ্ঞেস করছেন আমি এই কয়েকদিন কেমন ছিলাম মাত্র একদিনই তো হলো আমি এই ঘরে রয়েছি তখন জাকারিয়া জাকারী আলাই মরিয়ম তালা আনহার এই এই কথা শুনে অত্যন্ত অবাক ও আশ্চর্য হয়ে গেলেন এরপরে জাকারি আলাইসালাম তাকে জিজ্ঞেস করলেন মরিয়ম তোমার পাশে এত খাদ্য ফলমূল এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে তখন মরিয়ম বললেন যে আল্লাহ আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছিলেন সেই মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে তখন জাকারি আলাইসাল্লাম বললেন হে মরিয়ম তোমার প্রতি আল্লাহর অফুরন্ত নিয়ামত রয়েছে তুমি সবসময় ইবাদত বান্দিগি করে যাও একদিন আল্লাহ তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্ব জগতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবেই হজত মরিয়ম তালা আনহা বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুবতী হলেন প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল করে সেখান থেকে তিনি যখন নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ আবির্ভূত হল এক উচ্চ এবং উজ্জ্বল চেহারার ব্যক্তি হযর মরিয়মের মুখে আবরণ দিয়ে লোকটির পাশ দিয়ে যাচ্ছিল লোকটিকে তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো আমি তোমাকে চিনি না জানি না কেন তুমি আমার দিকে অগ্রসর হচ্ছ আসলে মরিয়ম জানত না সেই লোকটি ছিল হযত জিব্রাইল আলা তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তখন মরিয়ম জিজ্ঞেস করলেন আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন তখন জিব্রাইল আলা বললেন আমি আল্লাহর ফিরেস্তা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই হযত মরিয়ম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে আমি তো বিবাহিত নই এবং আমি জেনাকারীও নই আজ পর্যন্ত আমাকে কেউ পুরুষ স্পর্শ করেনি জিব্রাইল আলাহ ইসলাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন ও রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রাবুল আলামিন অনেক আগে থেকে নিয়ে রেখেছেন তিনি তোমার গর্বে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে অতপুর হরজত জিব্রাইজ আলা ইসলাম হরজত মরিয়ম রদিয়াল্লাতলা আনহার মুখমণ্ডলের দিকে একটি ফু দিলেন এরপরেই তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম তখন অনুভব করলেন আর শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তারপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে শেষ পড়ে বলতে লাগলো হে মহান আল্লাহ আমার উপরে তুমি এমন কঠিন পরীক্ষা অর্পণ করলেন যা লোক সমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় সমাজ ছাড়া হিসেবে গণ্য হব তবু তোমার প্রেরিত দায়িত্ব পালনে সম্মত আছি তবে পৃথিবীর আর কোনো মানুষকেই এভাবে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকেই ইমান হারা হয়ে পড়বে হে দয়াময় আল্লাহ তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও কিছুদিনের পর বনি ইসরায়েলদের মধ্যে মরিয়ম রাদ্দেলতাল আহ্নার গর্বধারণের খবর প্রকাশ হয়ে পড়ল তখন একদল লুক এসে তাকে হুমকি দিয়ে বলল মরিয়ম সঠিক কথা বলো কে তোমার গর্বজাত সন্তানের পিতা তুমি এক কুমারী কন্যা কোনো পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে অতএব সত্য কথা বলো কে সেই পুরুষ যে এসে তোমার সাথে অপকর্ণ করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারব তখন মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনোই কেউ আমাকে স্পর্শ করেনি তোমরা বাইরে থেকে যা দেখছো এটা এটা মহান আল্লাহ রাবুল আলামিনের একটি নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়েই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন এর বাইরে আমার আর কোনো কিছুই জানা নেই এর মধ্যেও একজন যুবক বলে উঠল দিবারাত্রি মসজিদে এবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছ এবার তা ফাঁস হয়ে গেছে এখন নানা বাহানাই সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছো আসল ঘটনাটি খুলে বলো কার সাথে তুমি অপকর্ম করেছো তুমি যদি স্বেচ্ছই না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বার করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বার করেই সারবো তাদের এই রূপ লাঞ্চনা এবং অপমানিতজনক কথা শোনার পরেও হজরত মরিয়ম রদিয়াল্লাহ তা আল আনহা তাদের একটি কথা বারবার বলতে লাগলো। আমার এই গর্বের সন্তান আল্লাহ রব্বুল আলমিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল হজরত মরিয়ম রদিয়াল্লাহ তা আলা আনহার একজন খালাতোবাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন পুরুষের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ কাজ করতে চাইনি আমি তো তোমাকে বিয়ে করেই ঘরে তুলে নিতাম তাতে তো আর কোনো কলঙ্ক সারাত না এখন তুমি কলঙ্কিত হিসেবে সমাজে পরিচিত লাভ করেছো অবৈধভাবে গর্ব ধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো হযরত মরিয়ম ইউসুফের এই কথা শুনে বলল ভাই ইউসুফ তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নই এই সন্তান মহান আল্লাহ রব্বুল আলমিন জিব্রাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্বজাত সন্তান একজন নবী হবে তখন ইউসুফ বলল তুমি এখনও আমাকে বোকা বানানোর চেষ্টা করছো পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ব ধারণ করেছে এমন কোনো প্রমাণ কি আসে তুমি আমাকে অযথাই ধোকা দেওয়ার চেষ্টা করছো তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন তোমার সাথে অপকর্ম করা সেই পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকে শাস্তি দেবে হজরত মরিয়ম রদিয়াল্লাহ আল আনহা তার প্রশ্নের জবাবও বললেন তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শোননি কিন্তু পিতামাতা ব্যতীত হজরত আদম ও হাওয়া আলাইহাসাল্লামকে কিভাবে সৃষ্টি করেছেন সে কথা কি তুমি ভুলে গেলে সেটা কি তোমার মনে নেই যে দয়াময় মহন রব্বুল আলামিন পিতামাতা ব্যতীত মানুষের সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন ভাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক সরানোর চেষ্টা করো না আমি আল্লাহর হেফাজতে আসি এবং আল্লাহ রব্বুল আলমিন আমাকে রক্ষা করবে আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক সরানোর চেষ্টা করবে আল্লাহ রব্বুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে ইউসুফ হজরত মরিয়মের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল, তখন সে বলল বোন ইউসুফ তুমি পড় নাও তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অপবাদকারীদের শাস্তি দেব। কিন্তু তার পূর্বে তোমাকে সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হজরত মরিয়ম তখন বললেন এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পাবে এরপর ইউসুফ হজরত মরিয়ম রাজিয়াল কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হজরত মরিয়ম পুনরায় আল্লাহ ব্যস্ত হয়ে পড়লেন তিনি মহান আল্লাহর কাছে আবেদন জানালেন হে দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো তুমি ফকিরকে বাদশাহ আর বাদশাকে ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপমানকারীদের তুমি বুঝ দান করো আমি এই অপবাদের তীব্র আঘাত আর আমি সহ্য করতে পারছি না এ সময় হজরত জিব্রাহল আলাই সাল্লাম মরিয়মের কাছে এসে বললেন হে মরিয়ম তুমি নিরাশ হয়েও না তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি নিরাশ হয়ে পড়ো না আল্লাহতালা শীঘ্রই অপবাদকারীদের যোগ্য জবাব দিবেন তুমি সমাচালকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না সর্বদাই আল্লাহর এবাদত বন্দিগিতে মাসগুল থাকুন তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে এভাবেই হজরত মরিয়ম রাদিয়াল্লাহুতালা আনহা কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিনও অতিবাহিত করলেন অতপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হল তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন যে মরুভূমিতে হজরত মরিয়ম রাদি আল্লাহতলা আনহা সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম ছিল বাইতুল আম সেই স্থানটি ছিল বাইতুল মোকাড্ডাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবাসন করলেন তখন তার প্রসব বেদনা তীব্র হল একে তো চলছিল তার প্রসব বেদনা অন্যদিকে মানুষের সমচলনার ভয় এই কারণে হজরত মরিয়ম রাদি আল্লাহ আনহা বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হজরত মরিয়ম রাদিয়াল্লাহ তালা আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না ঠিক সেই সময় আল্লাহর ফেরেস্তা জিব্রাইল আলহিসাল্লাম সেখানে অবতরণ করলেন এবং মরিয়মের পাশে একটি সুন্দর বেহেস্তের নহর সৃষ্টি করে দিলেন এরপরে তাকে নির্দেশ করলেন মরিয়ম তুমি এই ঝরনার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো এরপরে হজরত মরিয়ম রাদি আল্লাহ তালা আনহা খেজুর খাওয়ার ইচ্ছা করা মাত্রই বৃক্ষের মাথা মরিয়ম রাদি আল্লাহ তালা আনহার পোলের কাছে ঝুঁকিয়ে দিলেন তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন আর এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অতপর জিব্রাইল আলাইহি সাল্লাম তাকে বললেন মরিয়ম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছুই তোমাকে জিজ্ঞেস করে তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি বনি ইসরাইলদের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রব্বুল আলমিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ছেলেটি কোলে তুলে নিয়ে মরিয়ম অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপরূপ চোখে ছেলের তাকিয়ে রইলেন এমন সময় ছোট ঈসা আলহিসাল্লাম বলে উঠিলেন হে আমার আম্মা যান তুমি আজ পূর্ণবতী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো হজরত মরিয়ম নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনোই কল্পনা করতে পারেনি এরপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুক্রিয়া আদায় করলেন অতপর হজরত মরিয়ম রাদিয়াল্লাহুতালা আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন বনি ইসরায়েলের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো তখন তারা তাকে প্রশ্ন করল মরিয়ম বলো বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে মরিয়ম ইশারায় তাকে বুঝিয়ে দিল আমি রোজা রেখেছি অতএব আমার কথা বলা সিদ্ধ তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হয় তাহলে আমার এই নবজোদক ছোট্ট শিশুকে জিজ্ঞেস করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে তখন তারা বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর কাছে কথা বলতে আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দেবে এগুলো ধোকাবাজির কথা এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না আজ বা হোক বা কাল বা হোক যে কোনো একদিনই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল আচ্ছা চলোই না এই নবজাত শিশুর কাছেই প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দিতে পারে এরপর তারা সবাই মিলে হজরত ইসা আলাইসালামের কাছে জিজ্ঞেস করল হে মরিয়মের পুত্র কে তোমার পিতা তোমার পিতার পরিচয় কি, তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে তখন হজরত ইসা আলাহ ইসালাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কেতাব দান করেছেন এবং নবী হিসেবে পাঠিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি আমাকে আজীবন সমাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার অনুগত্য করেছেন অবাধ্য বাপাচারিত না ফরমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তালার রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি খুব শীঘ্রই তোমার উপর আমার দাওয়াত পৌঁছে দেব বনি ইসরায়েলের লোকেরা নবজাতক হজরত ইসাল্লাহ সালামের মুখে এসব কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক এন্য ঘটনা কারো মুখ থেকে আর কোনো কথাই বার হল না মুহূর্তেই এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো লোকজন হজরত কাছে গেলে হজরত সালাম তাওরাত কিতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের এই মুখে সব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং তারা সবাই হজরত মরিয়ম আলাহ ইসলামের কাছে ক্ষমা চাইল প্রিয় দর্শক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বেল আইকনটি প্রেস করে লাইক দিন এবং আমাদের জন্য দোয়া করুন যেন আমরা আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি ধন্যবাদ সবসময় সত্যের পথে থাকুন এবং নিয়মিত কোরআান্তিলত করুন কারণ এটি আপনার হৃদয়কে আলোকিত করবে এবং জীবনে শান্তি আনবে